দেখছিস নি আমার ছোট ভাই নওশাদটা কত জোর ধরেছে এখন, ও জেল খেটে আরো পিক আপ বেড়ে গেছে। আমারও মাঝে মাঝে মনে হয় একবার ঘুরে দেখলে হয় কি আছে, কিন্তু আমায় তো কেউ লিয়েও যাচ্ছে না। একবার দেখে এলে হয়নি কিছুদিনের জন্য, আরে দু চার পাঁচ মাসের তো ব্যাপার। শুনছেন না শোনেন নে? কত জোর ধরেছে এখন, ও জেল খেটে আরো পিক আপ বেড়ে গেছে। আমারও মাঝে মাঝে মনে হয় একবার ঘুরে দেখলে হয় কি আছে, কিন্তু আমায় তো কেউ লিয়েও যাচ্ছে না। একবার দেখে এলে হয়নি কিছুদিনের জন্য, আরে দু চার পাঁচ মাসের তো ব্যাপার। শুনছেন না শোনেন নে? কত জোর ধরেছে এখন, ও জেল খেটে আরো পিক আপ বেড়ে গেছে। আমারও মাঝে মাঝে মনে হয় একবার ঘুরে দেখলে হয় কি আছে, কিন্তু আমায় তো কেউ লিয়েও যাচ্ছে না। একবার দেখে এলে হয়নি কিছুদিনের জন্য, আরে দু চার পাঁচ মাসের তো ব্যাপার। শুনছেন না শোনেন নে?